ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই স্বাধীনতাকামী যোদ্ধাদের পক্ষে বেশ শক্তিশালী অবস্থান নিয়েছে তুরস্ক। এমনকি চলতি মাসের শুরুতে ইসরায়েলে বেশ কিছু পণ্য রপ্তানির উপর তাৎক্ষণিক নিষেধাজ্ঞাও দিয়েছে আঙ্কারা। সম্প্রতি গাজায় যুদ্ধরত প্রধান স্বাধীনতাকামী দলের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে ইস্তাম্বুলে এক বৈঠকও করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তারপরই তেল আবিবের সঙ্গে আঙ্কারার সম্পর্ক নিয়ে কঠিন মন্তব্য করে বসেন তুর্কি প্রেসিডেন্ট। আঙ্কারায় অনুষ্ঠিত জার্মান প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেনমায়ারের সঙ্গে যৌথ এক সংবাদ সম্মেলনে এরদোয়ান জানান, তুরস্ক আর ইসরায়েলের সঙ্গে নিবিড় বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখছে না।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
এমনকি এই ধরনের সম্ভাবনার বিষয়টিও বন্ধ হয়ে গেছে বলে মন্তব্য করেন তুর্কি প্রেসিডেন্ট। জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার রাজনৈতিক কেরিয়ার দীর্ঘায়িত করার জন্য সমগ্র অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন। গাজায় সংঘটিত নৃশংসতা ও গণহত্যা আড়াল করার ইসরায়েলি কোনো প্রচেষ্টা মেনে নেওয়া উচিত হবে না বলে জানান এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্ট জানান, গাজায় নির্মমভাবে নারী ও শিশুদের হত্যা করছে ইসরায়েল। এ সময় গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য তার চেষ্টা অব্যাহত থাকবে এবং ফিলিস্তিনিদের কাছে যাতে পর্যাপ্ত ত্রাণ পৌঁছাতে পারে তুরস্ক সে চেষ্টাও চালিয়ে যাবে বলে জোর দেন তিনি। জার্মানির প্রেসিডেন্ট স্টেনমায়ার জানান, ফিলিস্তিনিদের জন্য একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছাড়া ইসরায়েলের জন্য নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। এই দৃষ্টিভঙ্গি শুধুমাত্র দুই রাষ্ট্র সমাধানের মাধ্যমেই হতে পারে। এর আগে চলতি মাসের শুরুতে গাজা ইস্যুকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অংশ হিসেবে দেশটিতে রপ্তানি করা চুয়ান্ন ধরনের পণ্যের উপর নিষেধাজ্ঞা কার্যকরের ঘোষণা দিয়েছে তুরস্ক। তাৎক্ষণিকভাবে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে তুর্কি বাণিজ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে তুর্কি বাণিজ্য মন্ত্রণালয় বলেছে, অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা না করা পর্যন্ত এবং গাজায় নির্বিঘ্নে পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছানোর অনুমতি না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। এহসান আবদুল্লাহ, Kalbela ডেস্ক।